গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, রাধে রাধে সকলকে। আর ঠাকুরের দর্শন করে তারপরেই সকালের খাবার খাওয়া। তো আজকে সানডে ছিল, কি খাবো ওই ভাবলাম একটু ব্রেড অমলেট খাওয়া যাক। এমনিও এখানে সকালের ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক, কিন্তু দেখলাম আজকে 41 ডিগ্রি নাকি হবে। ঠিক আছে, কিছু করার নেই, রবিবার বলে কথা। তো ফটাফট জলখাবারটা খেয়ে আজকে বেশ কিছু কাজও আছে, একটু ক্যান্টিনে যাওয়ার দরকার ছিল কিছু জিনিস আনার জন্য। তো সকালে চটজলদি এই খাবারই খেয়ে নিয়েছি। আর এতটাই গরম লাগছে সকাল সকাল আমি একবার স্নানও করে নিয়েছি, স্নান করে পুজো দিয়ে এই খেয়ে এখন যাব একটু ক্যান্টিনের দিকে। আর এখনই দেখো বাইরে কিন্তু প্রচণ্ড রোদের তাপ, সকাল বাজে 10টা, এই হচ্ছে তার ওয়েদারের অবস্থা দেখো। আর ওই যে বললাম আগেই যাব ক্যান্টিনে, তো আমরা যেখানে থাকি সেখানে ভেতরেই ক্যান্টিন আছে। তো চলো আমি বেরিয়ে পড়েছি। আর রাস্তা দিয়ে যখন যাচ্ছি যেখানে গাছ আছে সেখানে কিন্তু ভালো লাগছে, ছাওয়া, গাছের হাওয়া। আর বুঝতেই তো পারছো রোদ, মানুষ এখন এত গাছ কাটছে, গাছ লাগাচ্ছে কম, গাছ কাটছে বেশি। কিছু বলার নেই এই নিয়ে। আর তাও প্রত্যেকটা মানুষেরই উচিত আমাদের বেশি বেশি করে গাছ লাগানো। আর সত্যি কিন্তু বেশ ভালো রোদের তাপ ছিল আজকে, খুব ভালো গরম। আর আমরাও চলে এসেছি প্রায় ক্যান্টিনের সামনেই। আর ক্যান্টিনে এসে আমাদের যা যা জিনিস দরকার ছিল সব নেওয়াও হয়ে গেছে। এবার বাড়ি ফেরার পালা। আবার বাড়িতে গিয়ে দুপুরে রান্না করতে হবে, যেহেতু দুপুরে রান্না আমি করে আসিনি, তো দুপুরে রান্না তো আমাকে করতেই হবে। এই গরমে কী যে খাবো কী বানাবো বুঝতে পারছি না। ও বলছিল আজকে চিকেন বানানোর কথা, আমি বললাম না, সকালে অলরেডি ব্রেড অমলেট খেয়েছি, এখন একটু হালকা মাছ ভাত খাবো। তো বললো ঠিক আছে, যা ইচ্ছা। তো আজকে আর মাছের ঝোল করছি না, কেন কালকের দুটো অলরেডি তরকারি আমার রয়েছে। তো আজকে বানাবো পুঁই শাক, অনেক দিন পর একটু পুঁই শাক পেয়েছি। আর আমার হাজব্যান্ড পুঁই শাক না, মানে যে কিছুই হোক মাছের মাথা থেকে খুব, অনেকে আছে না মাছের মাথা দিয়ে তরকারি করলে পছন্দ করে, আমার কিন্তু খুব ভালো লাগে। কিন্তু ডিম এনেছিলাম, ডিম আমি অনেক রকমভাবে করেছি, কিন্তু কোনো দিনও এইভাবে তরকারির মধ্যে আমি মাছের ডিম দিয়ে রান্না করিনি। তো ওকে বললাম এইভাবে রান্না করবো, বললো হ্যাঁ করতে পারিস। তো যাই হোক, আলু কুমড়ো বেগুন সব কিছু দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি পাঁচফোড়ন দিয়ে, তারপরে এইভাবে পুঁই শাক। পুঁই শাকটা ভালো করে ধোয়ার পরে আমি কিন্তু লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। আর মাছের ডিমটা কিন্তু একটু পেঁয়াজ কুচি করে আলাদা করে ভেজে দিয়েছি, যাতে আঁশটা কোনো গন্ধ না বেরোয়। আর সত্যি কথা বলতে আমিও এতটা এক্সপেক্ট করিনি যে এত ভালো হবে এটা খেতে, কেন আমিও ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, তো ওর জন্য মনে হচ্ছিলো যে কেমন হবে কেমন হবে, যদি আঁশটা গন্ধ হয় তাহলে তো আমি নিজেই খেতে পারবো না। তো ওকে খাওয়া দাওয়ার জন্য আগে মাছ ভাজা আর হচ্ছে তরকারি দিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। এটা কালকের ভিডিও, আজ লেট হয়ে গেছে আপলোড করতে। দেখা হচ্ছে।